এরপরেও তোমরা বলবে কিছুজন যে জয়শ্রীদি ছেড়ে দাও, ও সত্যি পাগল। এরপরেও বলবে পাগল হলে ক্যামেরার সামনে তারা আসে না। তোমাদের একটা কথা বলে দিই, পাগল হলে ক্যামেরার সামনে কেউ আসে না, বুঝতে পেরেছো? আর ওর ইন্টেনশনটাই খারাপ। যেটা ভেবেছিলাম যে না হয়তো উন্মাদ হয়ে গেছে, কারোর ভালোটা দেখতে পাচ্ছে না, খারাপ হয়ে মানে সেটাই চাইছে, বা সত্যি কথা বলতে কি কোথাও না কোথাও না কোথাও তো একটু মায়া হচ্ছিল, কিন্তু না দেখলাম যে ও সত্যি শিয়ানা পাগল এবং শিয়ানা ডাইনি বুড়ি। ইয়াস, তোমাদের কথা এবং আমার কথাই আমি ডাইনি বুড়ির সম্বন্ধে দুটো কথা বলতে এসেছি, যেগুলোকে তোমরা থাম্বনেলে দেখেছো, সেগুলো নিয়ে কিন্তু বিচার করবে না এখানে, শুনে রাখো। আমি এরপরও কতক্ষণ নিজেকে কন্ট্রোল করা যায় বলো তো? কতক্ষণ? এতবার বলি যে প্লিজ এগুলো নিয়ে বলো না, এগুলো বলো না, এগুলো বলা ঠিক না কাউকে নিয়ে, যে যে যেমনই হোক। উনি বলল যে মঙ্গলা মাকে নিয়ে কোনো কথা বলতে চায় না, আবার বলছে মঙ্গলা মায়ের কটা বিয়ে আমার সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, কটা ছেলে মেয়ে তার নিয়ে কোনো আমার যায় আসে না। তারপরে বলছে সেটা নিয়েও মাথা ব্যথা নেই, আবার বলেও দিচ্ছেন আমার পাবলিককে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এখানে এসে বারবার বলছে, নিশ্চয়ই ভিডিওটা সবাই দেখেছো ইতিমধ্যে। আর একটা কথা বলেছে, যে কথাগুলো বলেছে আগে সেগুলো বলে নি, তারপরে ওর উত্তর দিচ্ছি, সঙ্গে থাকবে। এবং আমি জয়শ্রী মন পাঁচ লাইফস্টাইলের ভিডিও সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যে বা যারা সত্যি কথা বলছে, ভগবানকে ভালোবাসা ভালো, মানুষকেও ভালোবাসা ভালো, কিন্তু জানো তো অন্ধভক্ত মাঝে মাঝে মানুষকে অনেক কষ্ট দিয়ে দেয়। এই যে ডাইনি বুড়ি, যাকে আমি ডাইনি বুড়ি, পেতনি, শেওড়া গাছের পেতনি, পেতেত্তা সব কিছুই বলে থাকি, সেই মহিলা একটার পর একটা অন্যায় করে চলেছে, প্রতিনিয়ত একটা মানুষের ওপরে মানুষের ওপরে শুধু কলঙ্কের বোঝা চাপিয়ে যাচ্ছে। হ্যাঁ আমি জানি উনি উত্তর দেবেন না, মানে মঙ্গলা মায়ের কথা বলছি, কিন্তু আমরা তো বসে আছি, দেবো তো বটেই। কারণ এই ভুলভাল কাজগুলো ডাইনি বুড়ি করে যাবে, আর সেগুলো তো চুপ করে বারবার দেখে যেতে পারবো না। কেন জানো তো? কারণ উনি নিজেকে সেবিকা বলেন, পূজারিনী বলেন, কিন্তু কাজটা ওনার একদম মানে নিম্ন শ্রেণীর মানুষের মতো, মানে সব থেকে নিম্ন শ্রেণীর মানুষ কেন বলছি, একদম অসভ্যের মতো। বুঝতে বোঝাতে পারলাম? উনি ওর ভিডিওতে, আজকে ভিডিওতে উনি বলছেন যে কি বললেন, যে মঙ্গলা মায়ের কোনো কিছু নিয়ে আমি এখনও কথা বলতে আসিনি, আমার সেটা কোনো কাজ না, কিন্তু উনি যেটা করছেন সেটা ভালো না, সেটা বলে গেলাম। আমার কথা হচ্ছে কৃষ্ণকালী মাকে যারা দুচ্ছাই করছেন এবং যাকে কৃষ্ণ মঙ্গলা মাকে যারা জয়গান করছেন তাদের নিয়ে অবজেকশন, এবং যে বা যারা সাপোর্ট করছেন তাদের নিয়ে কথা বলতে এসেছি। মঙ্গলা মা কটা বিয়ে করেছে সেটা আমি কেন বলতে যাবো এখানে, কিন্তু বলে দিল বলতে বলতে। এর মানেটা কি? মানেটা কি? কটা বিয়ে করেছে মানে কি? তোমরা বলো, এরপরে ধৈর্য রাখতে। হুম, কটা ছেলে মেয়ে সেটা নিয়ে আমি বলতে যাব না, আবার বলে দিল। আবার বলল উনি বিয়ার খাক, যাই কোট ব্লেজার পরুক, যাই করুক, সেটা ওনার ব্যাপার, আমি কেন বলবো না, ওনার পার্সোনাল ব্যাপার। তারপর আবার কি বলছে জানেন, খেতে পারে কোনো, ওনার হয়তো কোনো রকমের কষ্ট দুঃখ আছে, সেটা ভোলার জন্যও খেয়েছে, সেটা আমার দেখার দরকার নেই। আপনারা বলুন, বলবো না বলার পরেও এই কথাগুলো বলার মানেটা কি? এনাকে কি বলবেন আপনি? আজকে দেখেছেন, আজকে আর একটা ভিডিওতে দেখেছেন এই ডাইনি বুড়ি ক্যাপশনে কি লিখেছে? কিছু মানুষ তো আমার ক্যাপশনে আপনারা উত্তক্ত হয়ে যান, যেরকম করে লিখেছেন কেন? কারণ আমার ক্যাপশন আর আমার থাম্বনেল সেই সব মানুষদের বোঝানোর জন্য করি যে বা যারা এই কথাগুলো বলেছে এবং তাদের উত্তরটা আমার ভিডিওতে থাকে, দয়া করে সেটা বোঝার চেষ্টা করুন। থাম্বনেল আর ক্যাপশন হচ্ছে সেই সব মানুষের জন্যে যারা এগুলো বলে, আর তার উত্তর থাকে আমার ভিডিওতে। বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। জানেন এই যে ডাইনি বুড়ি বলি, যাদের কষ্ট হয় প্রাণটা ফেটে যায়, হ্যাঁ, শিবশ্যামা মায়ের পূজারিনী, উনি আজকে বলছেন কৃষ্ণকালী মা দেহত্যাগ করেছেন। দেহত্যাগ করেছেন কথাটা শুনছেন আপনারা? আশা করছি শুনতে পাচ্ছেন। আচ্ছা, এই দেহত্যাগ করার মানেটা কি? মঙ্গলা মায়ের কাছে কৃষ্ণকালী মা আর নেই, ওনার স্বপ্নে বলে গেছে। মানে ওনাকে বিশ্বাস করতে হবে প্রথমত, আর ওনাকে ওনার কাছে গিয়ে ওই যে তেল মধু ঘি দিতে হবে, খাওয়ার জিনিস খাদ্যদ্রব্য সব কিছু দিতে হবে, মাদুলির দাম দিতে হবে, ঝাড়ফুঁকের দাম দিতে হবে, তেল মালিশ করবে তেলের দামও দিতে হবে, ঠিক আছে? উনি নিজে বলেছেন যে হসপিটালে যাওয়ার দরকার নেই, হসপিটালে সবসময় কাজ হয় না। আবার এইটা নিয়েই ওনার মঙ্গলা মায়ের ওপরে অবজেকশন ছিল, যেখান থেকে দাঁড়িয়ে মঙ্গলা মা কখনো বলেননি যে হসপিটালে কেউ যাবেন না, এটা কোনো কথা? তিনি তার এই জবা ফুল ত্রিশূল এই ব্যাপারটার বাদ দিয়ে উনি কোনো সময় বলেননি যে যাবে না, কেননা সে তো এই ডাইনি বুড়ির মতো মূর্খ না। আজকে যে মঙ্গলা মায়ের ছেলে মেয়েরা আছে, তাদের যে শরীর খারাপ হয় তারা কি ডাক্তারের কাছে যায় না? তাদের মঙ্গলা মায়ের মেয়ের মানে মেয়ের যে সন্তান হবে সেই সন্তানটা ডেলিভারির সময় কি হসপিটালে যাবে না? বা সে কি এই সময় কোনো কাউন্সিলিংয়ে নেই ডাক্তারের? এই অবাত এই মূর্খ মহিলা, এই যে ডাইনি, এই কীভাবে প্রতিনিয়ত গায়ের মধ্যে একটা মানুষের। আর এই সবথেকে বড় কথা হচ্ছে কে কি কি বৃত্তান্ত একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এইভাবে করার কে? সত্যি কৃষ্ণকালী মা অনেক ভালো, তাই জন্য এখনও ওনার উপরে কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। উনি যা যা করেছেন বা বলেছেন না, অনেক কিছু হওয়া উচিত। যে যে বদনামগুলো দিয়েছে, মা কৃষ্ণকালী মা তার স্বামীকে মারে, তাই না? কৃষ্ণকালী মা তারপরে কি পয়সা কড়িগুলো নিয়ে নিজের বাড়ি ঘরদোর বানিয়েছেন, এই চতুর্দিকে জমি জায়গা কিনে রেখেছেন।
ফালতু ফালতু নোংরা নোংরা যে অ্যালিগেশনসগুলো, মদ খায়, বিয়ার খায়, ব্লেজার পরেছিল, চিটিং, মানে সারদা নারদা কাণ্ডে অ্যারেস্ট হয়েছিল, জেল খেটেছে, কত রকমের এই যে অ্যালিগেশনসগুলো যে লাগিয়েছে না, ওনার কপাল ভালো। আসলে মঙ্গল আমার এখন ফ্যাশাঙ্কাল হয়ে গেছে, মঙ্গলমা ফ্যাশাঙে পড়ে গেছে, বিশ্বাস করুন আপনারা। কারণ হচ্ছে উনি জানে যে উনি এখন সত্যি যে জায়গায় আছেন ওনাকে মানায় না, নোংরা ঘাটা ওনাকে মানায় না। উনি জানেন উনি নোংরা হাতে ঘাত দিলেই উনি আর সে হাত দিয়ে পুজো করতে পারবেন না। এটাই হচ্ছে সমস্যা হয়ে গেছে। ভালো মানুষের অনেক সমস্যা থাকে জানেন তো, অ্যাকচুয়ালি ভালো মানুষের অনেক সমস্যা থাকে। কোনো কাজ করতে গেলে তারা দশবার ভাবে, কিন্তু খারাপ মানুষের সেই সেই জায়গাটা থাকে না, ভয় ভীত থাকে না তো, করে দিলাম তাও মরে মরবো হরে মরবে, মানে এরকম হরগোবিন্দের ব্যাপারের মতো। কিন্তু এরা আসল জায়গায় যেদিন পড়বে সেদিন এরা টের পাবে অ্যাকচুয়ালি। কারণ এইসব ফালতু ফালতু কথা প্রমাণ করতে পারবে তো, যে কথাগুলো বলে প্রমাণ করতে পারবে। যদি প্রমাণ না করতে পারে তো ভিটে মাটির চাটি হয়ে যাবে সব কিছু বেচে কেস কাবারি পোয়াতে। যে অ্যালিগেশনসগুলো লাগায়, মানহানির মামলা থেকে শুরু করে অনেক কিছু, অনেক কিছুতে সবই তো মানুষের সব ডাউনলোড করা। এত এত মানুষ যখন একটা জায়গায় দ্বারস্থ হবে তখন এদের ভাটি মাটি কেটে সমস্ত কাছের লোককেও বিক্রি করে তখন পয়সা গুনতে হবে বা কেস লড়তে হবে। এরা সেটা জানে না। মুখের চামড়া বলে দিই, জোর যার মানে মুখ যার মুল্লুক তার, আর কেমার ক্যামেরার এবার ওপার ভেবে নিয়েছে সবাই দুর্বল, সবাই এটা সেটা ভেবে নেয়, তাই জন্য এগুলো করে। কিন্তু ভালো মানুষ কোনো কিছু করতে গেলে দুবার ভাবে তো, সেই সুযোগটা নিচ্ছে। কিন্তু আমি এই ডাইনিটাকে বলতে চাই, ডাইনি শুধরিয়ে যাও না, কপালে যা দুঃখ আছে না, ওই যে লোককে পা মাদুলি পুঁততে বলো না, তুমি মাদুলি পুঁততে বলো না, পোতা বন্ধ হয়ে যাবে গো। তেল তেল পোড়া মালিশ করো না, ধুনুচি নিয়ে নাচো না, সব বন্ধ হয়ে যাবে। কেননা তুমি বলো তো এখান থেকে সেখান থেকে তোমার ওই যে তোমার ওই যে দুজন ওই তিনজন যে কাস্টমার আছে তাদেরকেও বলো যে তোমার হয়ে ফরমাইশ না মারতে, আর যদি ফরমাইশই মারে তাহলে লজিক নিয়ে কথা বলতে, আর তোমার ভুলগুলো যেন তারা ধরে। তারা তোমার ভুলটা দেখতে পায় না যে তুমি ঠাকুরের সামনে বসে কি করে লোককে নিয়ে বাজে বাজে কথা মুখ থেকে বার করো। সেবিকা বলো, তুমি সেবিকা, তুমি নরখাদক, তুমি মানুষকে মারছো তিলে তিলে, তুমি মানুষকে তিলে তিলে মারছো, বুঝতে পেরেছো? তোমাকে না আরও কিছু মানে আমার আরও জোর কিছু করে বলতে ইচ্ছা করে। তুমি যেভাবে তোমরা মানুষকে মারছো না, তোমরা অ্যাকচুয়ালি নরখাদক। একটা মানুষকে শুধু হাত দিয়ে পা দিয়ে মারতে হয় না, তাকে তোমরা তিলে তিলে মারছো, বুঝতে পেরেছো? সব থেকে আমার বড় অবজেকশন হচ্ছে, সবটা ঠিক আছে, ইনি ঠাকুর ঘরে বসে ঠাকুরের পেছনে রেখে ঠাকুরকে উনি লোককে অভিশাপ, লোককে গালমন্দ, লোককে নিয়ে পরনিন্দা পরচর্চা করেই যাচ্ছে। এরা নাকি আবার পূজারিনী, ঠাকুরিনী এখানে ব্যবসা করতে এসেছো, আবার নিজেকে বলছো দেবী, এটা সেটা বলার প্রমাণ করছো। তুমি তো ক্রিয়েটার, আমি অনেক আগেই বলে দিয়েছি, তুমি হচ্ছ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নোংরা ক্রিয়েটার, কন্ট্রোভার্সি নোংরা ক্রিয়েটার, নোংরা খেলায় মেতেছো। তাই মঙ্গলামা উত্তর না দিলেও আমরা তো আছি কৃষ্ণকালী মায়ের ভক্তরা, তারাই বুঝে নিক।
তোমার ক্রিয়েটার ক্রিয়েটার যুদ্ধ তুমি যখন শুরু করেছো, তুমি যখন ছাড়বেই না, তোমাকে অনেকবার বলা হয়েছিল তুমি তুমি প্রমাণ করো যে তুমি একজন সত্যি সেবিকা, তুমি শুধু পুজো আর্চা করো, ঠাকুরের দেবদেবতা না, এসবের মধ্যে থেকো না। তোমাকে নিয়ে কেউ আর আলোচনা করবে না, কেউ কোনো কথা বলবে না, কিন্তু তুমি শুধরাবারই নাও, তুমি বলবেই, তুমি বলেই যাচ্ছ, বলেই যাবে, বুঝেছো? তুমি যে ফালতু কথাগুলো আজকের ভিডিওতে বলেছো না, বলে আবার বলছো বলবো না, তার মানেটা কি? তুমি কি ভাবো লোককে এতটা পাগল ভাবো? তুমি নিজেকেও পাগল ভাব মানে মনে করাও লোককে যে আমাকে পাগল ভাব। হ্যাঁ, আজকে যে কয়েক কথাগুলো তুমি বলেছো, কথাগুলো বলেছো, মানেটা কি? মঙ্গলা মায়ের কটা বিয়ে যে তুমি এই প্রশ্নটা করছো, যে আমার দেখার দরকার নেই তার কটা বিয়ে, মানেটা কি? মানেটা কি রে? হুম, সে শোকে খায়, তার দুঃখে খায় বিয়ার। হুম, তোমরা একটু বিবেচনা করো না যে বা যারা সালিশি মারতে আসো, এটা কোনো সেবিকার পূজারিনীর মুখের ভাষা? হুম, তোমাদের উপর ছেড়ে দিলাম, বাকিটা কমেন্ট সেকশানে বলে যাও তোমরা, ঠিক আছে? ওনাকে তো আমি ধোবই প্রত্যেক দিন, কালকেও আসছি আমি ধুতে, আবার কালকেও আমি ধুতে আসছি, চিন্তা করো না। ওখানে আমি ধোলাই পর্ব যখন শুরু করে ধুলাবো, ধুলবো। উনি এখন একদম সেবিকা পূজারিনী কিচ্ছু না আমাদের কাছে, বিশেষ করে আমার কাছে উনি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আর এখন কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের একটা কথাবার্তা হয়, উনি প্রশ্ন উনি উত্তর, আমি আমি দেবো, প্রশ্ন করবো উত্তর দেবে, উনি উত্তর দেবে, এরকম যেটা চলে আর কি, ঠিক আছে? ভিডিও টু ভিডিও হবে, এখানে আর কোনো কিছু হবে না, ঠিক আছে? কারণ তুমি যে কথাগুলো তুমি তোমার ভিডিওতে লাইভে বলে রেখেছো না, সেই মঙ্গলা মাকে যেগুলো তুমি দোষারোপ করতে সেগুলো তুমি করছো বা করে সেইগুলো তো রিপিট করছো, তাহলে তোমাকে বলা মানায় না, তুমি সেগুলো করেছো তো, ঠিক আছে? তো ভালো হয়ে যাও, শুধরানোর সময় এখনও আছে। আর তুমিও চলো, আমরাও চলছি, চলো রেডি হয়ে থাকো, তোমার জন্যে আমি সব সময় রেডি আছি, বুঝতে পেরেছো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের কমেন্ট আমার কাছে অত্যন্ত জরুরি, প্লিজ জানিয়ে যেও যে যে পয়েন্টগুলো তুলে ধরেছে মঙ্গলা মায়ের বিরুদ্ধে। প্রথমে যেগুলো বলেছি, মঙ্গলা উনি বলেছেন যে মঙ্গলা মায়ের কটা বিয়ে আমার দেখার দরকার নেই, মঙ্গলা মা বিয়ার খান কি কী খান, উনি শোকে খান, সেটা ওনার ব্যক্তিগত, বোঝাতে পারলাম। উনি যেসব চিটিংবাজিতে মানে জড়িয়েছিলেন, জেল খেটেছেন, সেটা ওনার ব্যক্তিগত, উনি আমি কথা বলতে চাই না, সবই বলে দিচ্ছেন, বলেও বলছে বলছি না, তোমরাই বিচার করো এবং তোমাদের কমেন্টগুলো করো, তারপরে তো তোমাদের কমেন্টের মেসেজ আমি দেবো। তোমরা কে কে চাও যে এর উত্তর আমি দিই, প্লিজ জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবে, টাটা।